ইতিহাসের বিশাল মহাসাগরে যদি কোনো এক স্বর্ণযুগ খুঁজতে বলা হয়, তবে নিঃসন্দেহে মুসলিম সভ্যতার সেই আলোকিত দিনগুলোর কথাই উঠে আসবে, যেখানে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, দর্শন, রাজনীতি, কূটনীতি প্রতিটি শাখায় মুসলিমরা শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছে। সেসব দিনে ছিল তখন দুনিয়ার দিকে তাকিয়ে সবাই বলতো যে আলোকবর্তিকা জ্বলে বাগদাদে, কায়রোতে, কর্ডোভায় বা দিল্লিতে, তা নিভে গেলে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, হারিয়ে যাবে। যে জাতি তার ইতিহাস ভুলে যায় সে জাতির ভবিষ্যৎও কিন্তু অন্ধকার। ইতিহাসের বিশাল প্রান্তরে যখন মুসলিম সভ্যতার দিকে তাকানো হয়, তখন চোখ ধাঁধানো এক সোনালী যুগের চিত্র ভেসে ওঠে আমাদের সামনে। এমন এক সময় ছিল যখন মুসলিমদের হাতে ছিল বিশ্বের জ্ঞান, রাজনীতি, বাণিজ্য, সামরিক শক্তি, সর্বোচ্চ নৈতিকতা। মুসলিমরা তখন শুধু বিশ্ব শাসন করেনি, বরং বিশ্বকে আলোকিত করেছিল। মুসলিমদের শাসন কেবল মধ্যপ্রাচ্য বা আরব দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। স্পেনের আন্দালুস থেকে চীনের সীমান্ত, মধ্য এশিয়া থেকে মালয় দ্বীপপুঞ্জ, ভারত উপমহাদেশ থেকে আফ্রিকা, প্রতিটি অঞ্চলে মুসলিমরা জ্ঞানের আলো ছড়িয়েছিল। অথচ সেই ইতিহাস আমরা জানি না। বাগদাদ, দামেস্কো, কায়রো, কর্ডোবা, সমরকন্দ ছিল বিশ্বের সবচেয়ে উন্নত শহর। মালাক্কা, কনস্টান্টিনোপল, দিল্লি ছিল বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। অটোমান সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, আন্দালুসের খলিফারা বিশ্বব্যাপী শক্তির প্রতীক হিসেবে দাঁড়িয়েছিল। আফ্রিকার মুসলিম সাম্রাজ্য যেমন মালির মানসা মুসা, মোসাম্বা, সোকোতা বিশ্ব বাণিজ্যের মূল কেন্দ্র হয়ে উঠেছিল। ইতিহাস সাক্ষী রয়েছে মুসলিমরা আধুনিক বিশ্বের ভিত্তি স্থাপন করেছিল। জাবির ইবনে হায়ান রসায়নের জনক, তিনি ল্যাবরেটরির ধারণা দেন। আল খোয়ারেজমি আলজেব্রার জনক, যার নাম থেকে অ্যালগোরিদম শব্দটি এসেছে। নাসিরুদ্দিন তুসি ত্রিকোণমিতি ও জ্যোতির্বিজ্ঞানের অন্যতম পথপ্রদর্শক। ইবনে সিনা, তার লেখা কানুন ফিত্তিব ইউরোপে প্রায় ছয়শো বছর ধরে পাঠ্য বই হিসেবে পড়ানো হয়েছিল। আল জাহরাবি প্রথমবার অস্ত্রোপচার ও চিকিৎসা যন্ত্রের উন্নয়ন করেন তিনি। আল হামরা প্রাসাদ, তাজমহল, কুতুব মিনার, ব্লু মসজিদ এগুলো ইসলামী স্থাপত্য চূড়ান্ত নিদর্শন। কনস্টান্টিনোপল বিজয়ের পর অটোমানরা মহানগর নির্মাণের নতুন দিগন্ত খুলে দেয়। ইবনে রুশদ গ্রিক দর্শনের সাথে ইসলামী চিন্তাধারার সমন্বয় করে বসেন। ইমাম গাজ্জালি আধ্যাত্মিকতা ও যুক্তিবাদের সমন্বয়ে ইসলামের সেরা দার্শনিকদের মধ্যে একজন। মাওলানা জালালউদ্দিন রুমি, তার কবিতা ও সুফিবাদ আজও বিশ্বজুড়ে জনপ্রিয়। মুসলিম শাসকরা কেবল যুদ্ধজয়ী ছিলেন না, তারা ছিলেন সুবিচার ও ন্যায় বিচারের প্রতীক। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু যখন বাইতুল মুকাদ্দাস দখল করেন, তখন তিনি কোনো মসজিদ ভাঙ্গেননি, কোনো রক্তপাত ঘটাননি, অন্য ধর্মের উপাসনালয় রক্ষা করেছিলেন। সালাউদ্দিন আইয়ুবী যখন জেরুজালেম দখল করেন, তখন তিনি খ্রিস্টানদের প্রতি দয়া ও মানবিকতা দেখিয়েছিলেন। উমর বিন আব্দুল আজিজ একজন খলিফা যার শাসনামলে দরিদ্রের এতটাই সাহায্য করা হয়েছিল যে জাকাত গ্রহণকারীর কাউকে খুঁজে পাওয়া গিয়েছিল না। কিন্তু ইতিহাস সাক্ষী, যে জাতি আত্মতুষ্টিতে ভোগে, জ্ঞানের চর্চা ভুলে গিয়ে বিলাসিতায় ডুব দেয়, সে জাতি একদিন ধ্বংস হয়। বিভক্তি ও রাজনৈতিক অস্থিরতা, পশ্চিমাদের ষড়যন্ত্র ও ক্রুসের যুদ্ধ, তাতার আক্রমণ ও বাগদাদ ধ্বংস, জ্ঞান চর্চা থেকে দূরে সরে যাওয়া, উপনিবেশবাদ ও পশ্চিমা আধিপত্য। তবে মুসলিমদের ইতিহাস কেবল অতীত গৌরবের জন্য নয়, বরং এটি আমাদের ভবিষ্যৎ পথ দেখানোর জন্য। আজও মুসলিমরা চাইলে সেই গৌরব ফিরিয়ে আনতে পারে, আর সেজন্য শিক্ষা ও গবেষণায় মনোযোগ দিতে হবে, ঐক্য সংহতি গড়ে তুলতে হবে, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে ফিরে যেতে হবে। প্রিয় পাঠক ও শ্রোতাবৃন্দ, মুসলিমদের সোনালী অতীত শুধু কল্পনা নয়, এটি বাস্তব। এটি প্রমাণ করে যে ইসলামের আলো যখন ছড়িয়ে পড়ে, তখন পুরো পৃথিবী জ্ঞানের আলোয় আলোকিত হয়।
আজ যদি মুসলিম উম্মাহ পুনরায় ঐক্যবদ্ধ হয়, যদি তারা শিক্ষা, গবেষণা ও নৈতিকতা শ্রেষ্ঠত্ব অর্জন করে বসে, তাহলে একদিন আবার সেই সোনালী দিন ফিরে আসবে। একসময় মুসলিমরা ছিল জ্ঞানের প্রতীক, ন্যায়ের প্রতীক, সভ্যতার নির্মাতা। আজ যদি আমরা আমাদের শেকড়ে ফিরে যাই, তাহলে ভবিষ্যৎ আবারও আমাদেরই কিন্তু হবে। এইবার বলি বাগদাদ নিয়ে কিছুটা কথা। বাগদাদ এক হারানো সভ্যতার মহাকাব্য। যদি ইতিহাসের স্বর্ণযুগের কথা বলা হয়, তবে বাগদাদ শহরের নাম আসবে সবার প্রথমে। একসময় এটি ছিল বিশ্বের বুকে ইসলামী সভ্যতার হৃৎপিণ্ড, এক বিস্ময়কর জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, শিল্প, বাণিজ্যের প্রাণকেন্দ্র। কিন্তু এই মহানগরী আজ ইতিহাসের স্মৃতিতে পরিণত হয়েছে। চলুন বাগদাদের জন্ম, উত্থান, গৌরব এবং দুঃখজনক পতনের কিছুটা তথ্য জানি। সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা আল মনসুর বাগদাদ শহর প্রতিষ্ঠা করেন। তিনি চেয়েছিলেন এক অনন্য শহর, যা হবে খিলাফতের কেন্দ্রবিন্দু। আরব্য, পারস্য, বাইজেন্টাইন এবং ভারতীয় স্থাপত্যের সম্মিলনে এক মহানগরী গড়ে ওঠে, যা বিশ্ব ইতিহাসে মাদিনাতুস সালাম বা শান্তির নগরী নামে খ্যাত। বাগদাদের নকশা ছিল বৃত্তাকার, যাতে প্রতিরক্ষা সুদৃঢ় হয়। খলিফার প্রাসাদ ছিল শহরের কেন্দ্রে, চারপাশ ছিল বড় বড় বাণিজ্য কেন্দ্র। দুনিয়ার শ্রেষ্ঠ কারিগর, স্থপতি এবং বিজ্ঞানীরা এসে এখানে জড়ো হন। ইউরোপ তখন ছিল অন্ধকারের যুগ, আর বাগদাদ ছিল আলোয় আলোকিত ভাসমান। বাগদাদ শুধু রাজনৈতিক রাজধানী ছিল না, এটি ছিল বিশ্বের জ্ঞানের রাজধানী। বাইতুল হিকমা বিশ্ববিখ্যাত লাইব্রেরি ও গবেষণা কেন্দ্র। খলিফা হারুন অর রশিদ ও তার পুত্র আল মামুন বাইতুল হিকমা প্রতিষ্ঠা করে বসেন, যা ছিল পৃথিবীর প্রথম বড় গবেষণা কেন্দ্র। গ্রিক, পারস্য, ভারত ও চীনের বই অনুবাদ করা হতো। গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা, রসায়ন, দর্শন, সাহিত্য সব ক্ষেত্রেই মুসলিমরা নেতৃত্ব দিয়েছে। আল খোয়ারেজমি এখানে আলজেব্রা আবিষ্কার করে বসেন। ইবনে সিনা, আল কিন্দি, আল ফারাবি, ইবনে হাইসাম এরা সবাই বাগদাদে বিজ্ঞান চর্চা করতেন। ইউরোপিয়ানরা এখান থেকে শিখে রেনেসাঁ যুগের সূচনা করে। বাগদাদ ছিল বিশ্ব বাণিজ্যের কেন্দ্র। সিল্ক রোডের অন্যতম প্রধান শহর ছিল এটি। ভারত, চীন, মধ্য এশিয়া, ইউরোপ ও আফ্রিকার সুবিশাল ব্যবসায়ীরা এখানে আসত। সুবিশাল বাজার, কারখানা, কাঁচামালের যোগান সবই ছিল বিশ্বের সেরা। এক কথায় বাগদাদ ছিল তখনকার বিশ্বের নিউ ইয়র্ক, লন্ডন ও টোকিও একসাথে মিলিয়ে ফেলার মতো এক নগরী। শুধু বিজ্ঞান নয়, সাহিত্যেও বাগদাদ ছিল শ্রেষ্ঠ। আলিফ লাইলা এই বিখ্যাত কাহিনীর জন্ম বাগদাদে। ইমাম গাজ্জালি, আল জাহিজ, ওমর খোয়াম, আবু নুয়াস এদের মতো সাহিত্যিক ও দার্শনিকরা এখানেই কাজ করেছেন। সঙ্গীত, শিল্প এবং চিত্রকলা সব ক্ষেত্রেই বাগদাদ এগিয়েছিল। বারোশো আটান্ন সালে চেঙ্গিস খানের নাতি হালাকু খান বাগদাদ আক্রমণ করে বসেন। আব্বাসীয় খলিফা আল মুস্তাসিমকে নির্মমভাবে হত্যা করে বসেন। মঙ্গলরা বাইতুল হিকমার সব বই টাইগ্রিস নদীতে ফেলে দেয়, নদীর পানি কালো হয়ে যায়। প্রায় দশ লক্ষ মানুষকে হত্যা করা হয়, শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। এই দিনটি ছিল ইসলামী সভ্যতার ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির একটি দিন। প্রশ্ন হতে পারে, কেন এত শক্তিশালী শহর ধ্বংস হয়ে গেল? তার কারণ মুসলিমদের মধ্যে বিভক্তি, নেতৃত্বের দুর্বলতা, বিলাসিতা, জ্ঞান চর্চা থেকে দূরে সরে যাওয়া, শত্রুর ষড়যন্ত্র সম্পর্কে অজ্ঞানতা। আজকের বাগদাদ এক যুদ্ধ বিধ্বস্ত শহর। দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করে বসে। রাজনৈতিক অস্থিরতা, সন্ত্রাসবাদ এবং অর্থনৈতিক দুর্দশা বাগদাদকে নষ্ট করে দিয়েছে। কিন্তু আজও বাগদাদের ইতিহাস, বই এবং স্থাপত্য মুসলিমদের হারানো গৌরবের কথা মনে করিয়ে দেয়। বাগদাদ আমাদের শেখায়, শক্তি ও ঐক্য ছাড়া কোনো জাতি কখনো টিকে থাকতে পারে না।
জ্ঞান, শিক্ষা ও গবেষণা ছাড়া উন্নতি সম্ভব নয়। বিভক্তি ও দুর্বল নেতৃত্ব ধ্বংস ডেকে আনে। আজ যদি মুসলিমরা আবার শিক্ষা, ঐক্য, ন্যায়ের পথে ফিরে আসে, তাহলে একদিন আবার নতুন বাগদাদ গড়ে উঠবে, নতুন সভ্যতার সূচনা হবে। আমরা চাইলেই অনেক শহরের ইতিহাস তুলে আনতে পারি। আমরা আলাপ আলোচনা করব কর্ডোবা নিয়ে, আমরা আলাপ আলোচনা করব সমরকন্দ নিয়ে, আমরা আলাপ আলোচনা করব ইস্তাম্বুল নিয়ে। সব মিলিয়ে ইতিহাস থেকে যা বুঝলাম, ঐক্য ছাড়া মুসলিমরা টিকে থাকতে পারবে না। জ্ঞান, বিজ্ঞান ও গবেষণা ছাড়া উন্নতি কখনোই সম্ভব নয়। আত্মতুষ্টি ও বিলাসিতা জাতিকে কখনোই উন্নতি করতে পারে না, বরং ধ্বংস করে ফেলে। আজ যদি মুসলিম উম্মাহ শিক্ষা, ঐক্য এবং ইমানের পথে ফিরে আসে, তবে আবার একটি নতুন আন্দালুস তৈরি হতে পারে, নতুন বাগদাদ তৈরি হতে পারে। ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে আমাদেরকে। গৌরবময় অতীতকে বর্তমানে অনুপ্রেরণার রূপ দিতে হবে আমাদেরকে, আমাদেরকে লালন করতে হবে সেগুলো।